নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা একটু বড় হতে চলেছে, আপনারা সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। হ্যাঁ, ঠিকই বুঝেছেন ভিডিওটা দেখে। আজকের আমার রেসিপি হচ্ছে আমিষ পটলের দোরমা। আমি পরপর স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে শেয়ার করেছি আমি কীভাবে পটলের দোরমা বানাই। আপনারা যদি এইভাবে বানান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি নাও বানান অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িতে। এইভাবে পটলের দোরমা বানালে খেতে দুর্দান্ত হয় গরম গরম ভাতের সাথে। তবে আমি লুচি বা পরোটার সাথেও খেয়ে দেখেছি, মন্দ লাগে না। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমিষ পটলের দোরমা। আমি এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম মতন চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে নুন হলুদ মাখিয়ে মোটামুটি পনেরো কুড়ি মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। আর নিয়েছি বেশ বড় বড় মোটা মোটা ছটা পটল। এই পটলের দোরমা করতে পটল কিন্তু মোটা আর বড় দেখে নিতে হবে, ছোট ছোট পটলে কিন্তু একদমই ভালো হবে না। বাজারে এই সময় মোটা মোটা বড় বড় পটল উঠছে, আপনারা দেখে নেবেন। পটলটাকে প্রথমে ভালো করে ধুইয়ে শুকিয়ে নিতে হবে, একটা কাপড় দিয়ে মুছিয়ে নেবেন। তারপর একটা চাকুর পেছন দিয়ে ভালো করে ওপরের অংশটা এইভাবে চেঁচে নিতে হবে। খোসা কিন্তু ছাড়াতে হবে না, শুধু ওপরে যে লেয়ারটা আছে সেইটা চেঁচে চেঁচে তুলে দিতে হবে। কখনোই চাকুর ধারালো দিকটা থেকে করবেন না, তাহলে মাংস উঠে যেতে পারে পটলে। তাই খুব সাবধানে ওপরের অংশটা চাকুর অপোজিট সাইড দিয়ে কিংবা ভোতা কোনো চাকু থাকলে সেটা দিয়ে করবেন। খুব আস্তে আস্তে ওপরের যে লেয়ারটা আছে সেটা তুলে দিতে হবে। এইভাবে প্রত্যেকটা পটলের একইভাবে তুলে নিতে হবে। দেখুন তোলা হয়ে গেছে। এবার পটলের আগার দিকটা খুব সামান্য পরিমাণে কেটে বাদ দিয়ে দিলাম, আর গোড়ার দিকটা, বোটার দিকটা একটু সামান্য চওড়া করে কাটলাম। ঠিক একইভাবে চওড়া করে প্রত্যেকটা গোটা পটলের কেটে ফেলতে হবে, কেননা বোটার দিক থেকে আমি ভেতরের যে পটলের শাঁসগুলো থাকে সেগুলো বের করে নিতে হবে। আমি একটা চামচের পেছনের ডাঁটিটা দিয়ে খুব সাবধানে ঘুরিয়ে ঘুরিয়ে পটলের ভেতরের শাঁস এবং পটলের যে বীজগুলো আছে বের করে নিচ্ছি। বন্ধুরা, খুব সাবধানে বের করবেন যাতে চামচের ডান্টির খোঁচায় পটল ফেটে বা কেটে না যায়। তাই খুব সাবধানে আলতো হাতে কিন্তু করতে হবে ধৈর্য সহকারে। দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পটলের শাঁসটা, দানাগুলো ভেতরে যেটুকু অংশ বাকি থাকে পুরোটাই আমি বের করে নিচ্ছি। আর এটা বের করব বলেই পটলের ডান্টির দিকটা আমি একটু চওড়া করে কেটেছিলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমি বের করছি, একদমই কাটেনি এবং ফাটেও নি পটলগুলো। এইভাবে প্রত্যেকটা পটল প্রথমে ভেতরের শাঁসগুলো বের করে রেখে দেবেন।
দেখুন, আমি আঙুল ঢুকিয়েও দেখলাম এবং ভিডিওতেও দেখা যাচ্ছে ভেতরটা পুরো পরিষ্কার। সব কটা বের করে নিয়েছি। পটলের শাঁস আলাদা, বোটা আলাদা আর পটলগুলোও আলাদা। এরপর পটলগুলোকে সামান্য নুন মাখাবো, কিন্তু পটলগুলো যেহেতু খুবই শুকনো হয়ে আছে, মুছে নিয়েছিলাম, এই সময় সামান্য পরিমাণে একটু জলের ছিটা দিয়ে দিচ্ছি। জলের ছিটা দিয়ে ভালো করে নুন মাখিয়ে নিচ্ছি, যাতে নুনগুলো পটলের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। ভালো করে নুন মাখানো হয়ে গেছে। অন্যদিকে কড়াইতে আমি দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন মতন সর্ষের তেল। সর্ষের তেল গরম হওয়ার পর পটল যে নুন মাখানো পটলগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। পটলগুলোকে খুব ডিপ ফ্রাই করার দরকার নেই, মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট ফ্রাই করতে হবে। আমি একসাথে সবকটা পটল দিয়ে দিলাম। এরপর গ্যাসের আঁচ মিডিয়াম রেখে সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট পটলগুলোকে ফ্রাই করতে হবে। মানে হালকা হালকা যখন পটলগুলো নিজের রং পরিবর্তন করবে ঠিক সেই সময় অবধি ফ্রাই করতে হবে। গ্যাসের আঁচ কিন্তু একদম হাই ফ্লেমে করবেন না, তাহলে পুড়ে উঠবে। মিডিয়াম আঁচেই কিন্তু পটলগুলো ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন পটলের কালারটা সবজে থেকে হালকা হলদে হয়ে এসছে। ঠিক এই সময় পটলগুলোকে নামিয়ে দিতে হবে। এর থেকে বেশি ভাজলে কিন্তু একদমই পটলের দোরমা ভালো হবে না এবং এইটা কিন্তু প্রপার কুকও হয়ে গেছে। এই অবস্থায় পটলগুলোকে নামিয়ে রাখতে হবে। আমি সবকটা পটল নামিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্যে। পটলগুলো সবকটা ভাজা হয়ে গেছে। এবার বাকি যে তেলটা আছে, পটলের যে বোটার অংশগুলো কেটে রেখেছিলাম সেই বোটার অংশগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। বোটার অংশগুলো ভেজে আমি তুলে রেখে বাকি যে আরও তেলটা রয়েছে, আমি আর কোনো তেল অ্যাড করছি না। সেই তেলটার মধ্যে আগে থেকে যে আমি যে চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলো মোটামুটি হালকা রং চেঞ্জ হওয়া অবধি ভেজে নেব। মানে বেশি ডিপ ফ্রাই করবো না, চিংড়ি মাছ কিন্তু বেশি ফ্রাই করতে নেই। বেশি ফ্রাই করলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। তাই একটু কিছুক্ষণ এক থেকে দু মিনিট ওলট পালট করে চিংড়ি মাছগুলো আমি নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন হালকা কালার চেঞ্জ হয়ে এসছে এবং সুন্দর গন্ধ বেরোচ্ছে। ঠিক এই সময় চিংড়ি মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি।
চিংড়ি মাছ নামানোর পরও কিন্তু আমি আর কোনো এক্সট্রা তেল দিচ্ছি না। প্রথমে যে টু টেবিল স্পুন সর্ষের তেল দিচ্ছিলাম সেই তেলেই পুরো রান্নাটা হচ্ছে, তোমরা সেটা খেয়াল করছো অবশ্যই। তাহলে চিংড়ি মাছ নামানোর পর যেটুকু তেল রয়েছে ওর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ মতন গোটা জিরে ফোড়ন। গোটা জিরেটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি আগে থেকে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচোনোটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচোনোটাও মিডিয়াম আঁচেই কিন্তু ভালো করে লাল লাল করে ভাজতে হবে এবং পেঁয়াজটা ভাজার সময় এর মধ্যে দিয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ। ভালো করে পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর পটলের যে আগে থেকে যে আমি শাঁসটা ভেতরে বের করে রেখেছিলাম সেই শাঁসটা কিন্তু খবরদার ফেলো না। এই শাঁসটা কিন্তু এই রান্নাতে কিন্তু কাজে লাগে এবং দিলেও খেতে খুব ভালো হয়। তাই দানারও ফেলো ফেলার দরকার নেই, শাঁসটারও ফেলার দরকার নেই। পেঁয়াজটার মধ্যে পটলের যে সম্পূর্ণ শাঁসটা আছে সেই শাঁসটা দিয়ে দেবে। আমিও দিয়ে দিলাম এবং শাঁসটা বেশ ভালো করে খুন্তির সাহায্যে এরকম ভেঙে ভেঙে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। চার পাঁচ মিনিট ধরে শাঁসটা ভেজে নেবে। শাঁসটা থেকে যখন পটলের কাঁচা গন্ধটা চলে যাবে এবং টেক্সচারটাও দেখতে পাচ্ছ চেঞ্জ হয়ে গেছে, সেই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতন আদা বাটা। আদা বাটা দিয়েও মোটামুটি দুই তিন মিনিট মতন ভাজতে হবে। আর তারপর দিয়ে দিলাম তিন চারটে কাঁচা লঙ্কা কুচি করে। ঝালটা সম্পূর্ণ তোমাদের উপর ডিপেন্ড করছে তোমরা কীরকম ঝাল খাবে। আমি এখানে তিন চারটে কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। কাঁচা লঙ্কা আদা দিয়েও ভালো করে আমি ভেজে নিলাম। ভেজে এরপর আমি একটা বড় সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচিটাও এর সাথে দিয়ে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট ভাজতে হবে, যতক্ষণ না টমেটোটা ভালো করে কুক হচ্ছে। টমেটো খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে এবং পেঁয়াজ টেয়াজের সঙ্গে ভালো করে মিশে গেছে। আমি এখানে দিয়ে দিলাম মোটামুটি হাফ কাপ মতো নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলে এর গন্ধটা খুব সুন্দর বেরোয়। তবে যদি তোমাদের কাছে নারকেল কোড়া না থাকে তাহলে তোমরা এটা স্কিপ করে যেতেই পারো, আর যদি অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু অবশ্যই নারকেল কোড়াটা দিও। নারকেল কোড়াটা দিলে এর স্বাদ আর গন্ধ কিন্তু একদম পাল্টে যায় বন্ধুরা। নারকেল কোড়াটা দিয়েও মোটামুটি আমি চার পাঁচ মিনিট ভেজে নিয়েছি, বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। সেই সময় আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো বেশ কিছুক্ষণ আবারও এটার সঙ্গে তিন থেকে চার মিনিট মতন মিডিয়াম ফ্লেমেই নাড়াচাড়া করতে হবে।
চিংড়ি মাছগুলো তোমরা আগে থেকে দু টুকরো করে নিতে পারো, কিংবা ছোটো চিংড়ি হলে গোটাও রাখতে পারো। আমি এখানে যেগুলো একটু সাইজে বড় মনে হচ্ছে সেগুলো খুন্তির সাইজে সাহায্যে আমি হাফ হাফ করে কেটে দিচ্ছি। তবে ছোটো চিংড়ি হলে না কাটারও দরকার নেই, কোনো মানে না কাটলেও চলবে। আমি যে কটা বড় মনে হচ্ছে সেগুলো মাঝখান দিয়ে কেটে দিচ্ছি, তাহলে প্রত্যেকটা পটলের দোরমার যখন মুখে দিয়ে বাইট করবে, প্রত্যেকটা বাইটে মুখে অল্প অল্প চিংড়ি মাছ পড়লে খেতে ভালো লাগবে, তাই একটু ভেঙে ভেঙে দেওয়া। চিংড়ি মাছগুলো খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন এখন দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতন চিনি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণ আমি আগেও দিয়েছিলাম, তাই পরের লবণটা কিন্তু তোমরা একটুখানি স্বাদ মতন দেখেই দেবে। চিনি আর লবণটা দিয়ে খুব ভালো করে কষাবে। এরপর সব শেষে আমি পুরটা বানানোর জন্য দিচ্ছি আগে থেকে একটা বড় সাইজের আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলু সেদ্ধটা। আলু সেদ্ধ দিলে এই পুরটা বেশ মাখো মাখো ব্যাপার হবে এবং জিনিসটা খেতেও খুব ভালো হবে। আলু সেদ্ধটা দিয়ে খুব ভালো করে পুরটাকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি সব কিছুর সঙ্গে খুব ভালো করে আলুটাকে আমি মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে গেছে এটার সাথে। আমার পটলের দোরমার পুর রেডি। এটাকে আমি সাইড করে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্যে। আমার ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মুঠোর মধ্যে চলে আসছে। ঠিক দেখবে এরকম মুঠোর মধ্যে চলে আসছে কিনা। হ্যাঁ, পুরোপুরি রেডি। আলু দেওয়ার জন্য ব্যাপারটা আরও মাখো মাখো হয়ে গেছে। এরপর যেহেতু ঠান্ডা হয়ে গেছে, এরপর আমি এটাকে খুব সাবধানে পটলের মধ্যে আস্তে আস্তে করে ঢুকিয়ে দিতে হবে। দেখবে ঢোকানোর সময় যেন একদম পটলটা ভেঙে না যায়, খুব সরু করে করে এইভাবে আলতো আলতো করে ঢোকাতে হবে। পুরো পটলটা এরকম একটা আঙুলের সাহায্যে চেপে চেপে পটলের মধ্যে পুরটা ঢুকিয়ে দেবে। যতটা সম্ভব পুর ঢোকানো যায় ততটা সম্ভবই কিন্তু পুরটা ঢোকাবে। পুরো পটলের মধ্যে পুরটা ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ। আঙুল দিয়ে চেপে দেখবে, যদি মনে হয় খালি জায়গা আছে ততটা পুর ঢুকিয়ে দেবে। এইভাবে বাকিগুলো ঢোকাতে হবে। আমি আর একটা পটলও তোমাদের সাথে পুর ভরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো খুব সাবধানে আমার খুব আস্তে আস্তে ভরছি, খুব সুন্দর করে ঢুকে যাচ্ছে। এইভাবে আস্তে আস্তে করে ঢুকিয়ে দেবে।
আমি দুটো পটলের পুর তোমাদেরকে ভরে দেখিয়ে দিলাম। এবার পটলের মুখটা বন্ধ করার পালা। আমি যে পটলের ডাঁটির দিকটা ভেজে রেখেছিলাম, এই ডাঁটির দিকটা এইভাবে পটলের মুখে চাপা দিয়ে কোনো যদি টুথপিক থাকে কিংবা পরিষ্কার কোনো যদি কাঠি থাকে, সেই কাঠি দিয়ে এইভাবে গেঁথে ডাঁটির দিক দিয়ে মুখটা যেটা লাগানোটা লাগিয়ে দেবে। দেখতে পাচ্ছ পটলের মুখ আমি বন্ধ করে দিয়েছি। তোমাদের কাছে যদি টুথপিক না থাকে তাহলে যে কোনো পরিষ্কার কাঠি থাকলেই হলো, সেই কাঠি দিয়ে কিন্তু তোমরা করে নেবে। প্রত্যেক কটা পটল আমি একইভাবে করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ পটলের মুখটা কি সুন্দর করে ঢাকা পড়ে যাচ্ছে। আমার ছটাই পটল পুর দিয়ে রেডি হয়ে গেছে। এরপর আমি পটলের দোরমার গ্রেভিটা করার জন্য কিছু মশলা আমি করে নিচ্ছি। আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, নিয়ে নিয়েছি তিন চার টুকরো কাঁচা লঙ্কা আর তিনটে নিয়ে নিলাম যে আদা কুচি। এবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা সামান্য পরিমাণ জল দিয়ে ফাইন পেস্ট করে একটা বাটিতে আলাদা করে ঢেলে রাখবো। এরপর আমি আবারও একটা মশলা বানাবো। আমি এখানে নিয়ে নিচ্ছি পনেরো গ্রাম মতন কাজু এবং পনেরো গ্রাম মতন কিশমিশ, আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছিলাম। কাজু ও কিশমিশ আর একশো গ্রাম মতন টক দই একসাথে নিয়ে এটারও একটা ফাইন পেস্ট করে আমি আলাদা করে রাখছি। তাহলে আমি কটা পেস্ট বানালাম, একটা বানালাম আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কার, আর একটা বানালাম কাজু, কিশমিশ এবং টক দইয়ের। দুটো পেস্ট আমি আলাদা আলাদা করে রেখে দিলাম। এরপর কড়াইতে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতন সর্ষের তেল। তোমরা যদি ইচ্ছা করো তোমরা সাদা তেলও দিতে পারো, তবে আমি সর্ষের তেল দিলাম। সর্ষের তেলের মধ্যে আমি একটা এলাচ, দুটো লবঙ্গ আর ছোট্ট একটা দারুচিনির টুকরো ভেঙে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গোটা জিরে ফোড়ন। ফোড়নগুলো ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কার যে পেস্টটা ছিল সেই পেস্টটা দিয়ে ভালো করে ভেজে নেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি ভাজার সময়। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ভাজা হচ্ছে। এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতন। লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমিও খুব ভালো করে লবণ আর হলুদ দিয়ে আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্টে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়াম রাখবে, মিডিয়াম আঁচেই কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ জল একদম টেনে গেছে। আমি এই সময় দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল, কেননা এর মধ্যে আমি কিছু মশলা ভাজবো, সেই জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি তাই ঝাল লঙ্কার গুঁড়ো আমি আর দিলাম না। আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। সব কটা মশলা এবার একসাথে আবারও ভালো করে মিডিয়াম আঁচে কষাতে হবে। বন্ধুরা, তোমরা কীভাবে পটলের দোরমা বানাও অবশ্যই জানিও, আর আমার রেসিপি তোমাদের কেমন লাগছে সেটাও অবশ্যই জানিও। আর কমেন্ট করতে ভুলো না কিন্তু, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। সবকটা মশলা পাঁচ মিনিট থেকে ছ মিনিট ভালো করে মিডিয়াম আঁচে কষিয়ে নিয়েছি। মশলা যতটা কষানো হবে ততটাই কিন্তু খেতে ভালো হবে। মশলা কষানোর পর টক দই আর কাজু কিশমিশের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পুরো পেস্টটা আমি দিয়ে দিলাম এবং এই পেস্টটা দিয়েও ভালো করে কিন্তু কষাতে হবে। এমন নয় যে যে কাজু কিশমিশ দইয়ের পেস্টটা না কষালেই চলে যাবে, সেটা কিন্তু একদমই নয়। মোটামুটি মিডিয়াম আছে, এই পেস্টটা দিয়েও ভালো করে মশলাটা কষাতে হবে। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম ফুটে ফুটে উঠছে, সাইড দিকে তেলও ছাড়ছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতন জল। জলটা অবশ্যই গরম দেবে, তবে এক কাপের বেশি জল একদমই প্রয়োজন নেই, কেননা আগে থেকেই পটলগুলো যেহেতু ফ্রাই করা রয়েছে তাই বেশি জল দেওয়ার একদম প্রয়োজন নেই। আর পটলের দোরমার গ্রেভিটা কিন্তু মাখা মাখাই হবে, ঝোল ঝোল হয় না পটলের দোরমা, তাই একদমই বেশি জল দেবেন না, এক কাপ জলই ইনাফ। জল দিয়ে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। একটু কাঁচা লঙ্কার ফ্লেভারটা লাগবে তার জন্যে, কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভালো লাগে পরবর্তীকালে যদি তো আপনারা দেন, তাই কাঁচা লঙ্কাটা আপনারা পরের দিকে দেবেন। আমার ঝোলটা বেশ সুন্দর ফুটে উঠেছে। এই সময় আমি পটলগুলোকে খুব সাবধানে দিয়ে দিচ্ছি, কেননা নাহলে মুখটা খুলে যেতে পারে। মুখটা খুলে গেলে তখন জিনিসটার ভেতরে ঝোল ঢুকে গেলে সব পুরটা বেরিয়ে যাবে, পটলের ভেতরে যদি ঝোল ঢুকে যায়, তাই খুব সাবধানে দিতে হবে। মোটামুটি বেশি ফোটানোর দরকার নেই, চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে আমি ফুটিয়ে নিয়েছি। ফুটানোতে গ্রেভিটাও বেশ কমে এসছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ মতন ঘি। আমার চিংড়ি মাছ দিয়ে পটলের দোরমা কিন্তু একদম রেডি সার্ভ করার জন্যে। আর বেশি ফোটাবো না, আমার খুব ভালোভাবে কুক হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে বা লুচি বা পরোটার সাথে আপনারা কিন্তু সার্ভ করতে পারেন। আর বাড়িতে আপনাদের গেস্ট আসলে এরকম যদি বানান তাহলে তো তারা প্রশংসা করবেই করবে। আমার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও, অবশ্যই সাবস্ক্রাইব করো কিন্তু নতুন বন্ধুরা। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।